ঈদ মোবারক। কেমন আছো তোমরা সবাই? আজকে ঈদের সেকেন্ড দিন। আমরা ছোটবেলা থেকে আমরা কোরবানি ঈদটা 3 দিন পালন করে আসছি, তাই না? তো ছোটবেলার কাহিনী মনে করে আজ আমি ঈদের সেকেন্ড দিনে রান্না করতেছি মেজবানি গরুর মাংস। কিভাবে করছি দেখো। আমি এটা ফার্স্টে মেরিনেট করে রাখবো। মশলা দিব আদা পেস্ট 3 চামচ, আদা রসুন আমার একসাথে আদা রসুন পেস্ট করা, এটা দিলাম আমি 3 চামচ। তারপরে দেব টক দই। টক দই দিচ্ছি আমি 1 কাপ। দেব আমি এখানে আছে একটু নারকেল, তারপরে আছে পোস্ত বাটা, বাদাম বাটা, এই তিনটা আমি পেস্ট করে নিয়েছি। বাদাম, পোস্ত আর হলো একটু নারকেল, এইটা এটা মাখিয়ে দেব। এটা আমার সিক্রেট রেসিপি, কাউকে বলো না, তোমরা করে খেয়ে দেখো, ভালো লাগবে। তারপরে দেব লবণ আন্দাজ মতো, আপাতত 2 চামচ লবণই দিচ্ছি। দেব আমি তেজপাতা এবং পেঁয়াজ বাটা, এটা আমি বাটা পেঁয়াজ দিয়ে করব, গ্রেভিটা ভালো হয়। এবং এর মধ্যে আমি আরেকটা জিনিস মিলাবো, আরেকটা ইনগ্রেডিয়েন্টস, তোমরা দেখে অবাক হবে, বাট খুবই মজার একটা জিনিস, তোমাদের খেয়ে ভাল লাগবে, একটা নতুনত্ব আসবে। সেটা কি জানো? পরে বলছি, আগে আমি মশলাটা শেষ করে নিই। দেব আমি শুকনা মরিচ গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো 1 চামচ, জিরা গুঁড়ো 1 চামচ। এখনো ভাবছো কি দিব কি দিব? একটু গরুর মাংসের একটু মশলা দিলাম। এটা ভাবছো? না, এটাও না, আরও একটা ইন্টারেস্টিং জিনিস দিব, দেখতে থাকো, ভালো লাগবে। এই যে দেখো, এটা কাঁঠালের সিজন, কাঁঠাল খেয়ে বিচিগুলো রেখে দিয়েছি। এটা আমি উপরের খোসাটা ফেলে তারপরে লাল অংশটা সুন্দর করে উঠিয়ে ধুয়ে নিয়েছি। এইটা আমি এই মাংস দিয়ে রান্না করব, মেজবানির মাংস দিয়ে। আজ পর্যন্ত দ্বিতীয় কেউ এরকম রান্না করেনি, বাট আমি ফার্স্ট টাইম তোমাদের শিখাচ্ছি, করে খেয়ে দেখো। মাংস কেউ খাবে না, এই কাঁঠালের বিচি খাবে। দেখো, এই দিয়ে দিলাম কাঁঠালের বিচি।
তারপরে দেব সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রাখবো ঘন্টাখানেক, কারণ মাংসটা বেশ শক্ত, সেই জন্য ঘন্টাখানেক পরে আমি রান্না করব। এই যে বন্ধুরা, আমি সুন্দর করে সব মশলা দিয়ে মেখে নিলাম। ঠিক রেস্টে রাখবো 1 ঘন্টা। 1 ঘন্টা পরে আমি এটা রান্না করব। বন্ধুরা আসসালামু আলাইকুম। এই যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম মেজবানি মাংস, এখন আমি এটা রান্না শুরু করছি। হ্যাঁ, আমি প্যানে গরম মশলা দিলাম, তেজপাতা দিলাম, এলাচ দারচিনি দিলাম, আর সয়াবিন তেলে এটা রান্না করব। 2 টেবিল চামচ দিয়ে দিলাম তেল। এখন আমি এই ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দিব। এটা দিয়ে আমি ঢেকে ঢেকে জাল মানে কষিয়ে নিব, যাতে মাংসটা একটু সিদ্ধ হয়ে যায়। হ্যাঁ, মাঝে মাঝে খুলে নেড়ে দিতে হবে শুধু। দেখে নিই, মোটামুটি হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দেব ভাজা মশলাগুলো। হ্যাঁ, ভাজা মশলাগুলো এগুলি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে ধনিয়া, জিরা, জয়ফল, জয়ত্রী, এলাচ, দারচিনি। হ্যাঁ, এগুলো আমি তেলে গুঁড়ো করে রেখেছি। দিয়ে দিলাম ভাজা মশলা। আর দেব কাঁচামরিচ চিড়ে। ঝোলটা একটু কমে আসলে একটু বেরেস্তা ভেজে উপরে দিয়ে দিব। ফিনিশিং হওয়ার জন্য একটু ঝোলটা কমবে। হ্যাঁ, আর এই কাঁচামরিচের একটু ফ্লেভারটা এর মধ্যে বেরোবে। একটু ঢেকে দেই, একটু ঝোল কমুক, তারপরে আমি ফিনিশিংটা করব। বাটা পেঁয়াজ দিয়ে রান্না করেছি তো আমি এই জন্য এখন একটু জাস্ট একটু পেঁয়াজ কুচি হালকা বেরেস্তার মতো করে একটু পাঁচফোড়ন ভেজে আমি এটার মধ্যে দিয়ে দেব।
এটাই আমার হলো গোপন রেসিপি। এখন আমি মিলিয়ে দিচ্ছি। বন্ধুরা, হয়ে গেল আমার মেজবানি গো মাংস। তোমরা একটু চেখে দেখো, আমার মনে হয় খারাপ লাগবে না, কারণ কাঁঠালের বিচি দিয়ে এই গো মাংস এভাবে মেজবানির আজ পর্যন্ত কেউ রান্না করেছে কিনা আমি জানি না, বাট আমার মনে হলো একটু আনকমন একটা মাংস রান্না করলাম। এই কাঁঠালের বিচিটা খুবই উপাদেয় লাগবে, তোমরা একটু খেয়ে দেখো কেমন মেজবানি মাংস উইথ কাঁঠালের বিচি। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে কোনো এক সময় কোনো একটা নতুন আইটেম নিয়ে। অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।